যে আল্লাহর গুলামির মাঝে বন্দা যখন ডুবিয়া নিজের জীবনটা দান করিলায়, তখন আল্লাহর পক্ষ তনে তারে এই জমিনও সাহায্য করা হয়, পরকালের লাগি জান্নাত নির্ধারিত হয়ে যায়। জুড়ে কোন সুবহানাল্লাহ। মুসা নবীর উম্মতের মাঝে বহুত মানুষ ইলা হইছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ যাওয়ার সময় এক জায়গায় জিবরাইলে আল্লাহ রসুলরে লামাইছে। নবীজিরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ পড়ো। দুই রাকাত নামাজ পড়লা, বুরাকো উঠলা। আল্লাহ রসুলে জিকাইলা, ভাই এত সুন্দর পরিবেশ। ইয়া রাসূলুল্লাহ, ইখান সৌদি আরবের এক জমিন, এই জমিনের নাম নাম হইল ইয়াসরিব। কয়েকদিন বাদে আপনি নবী ওখানে হিজরত করিয়া আইবা, ইখানের নাম হইব মদিনাতুন নবী, মদিনা শরীফ। আরো জায়গাত গেলা ওলা দুই রাকাত নামাজ পড়াইন লইলা, আরো জায়গাত গেলা আরো দুই রাকাত নামাজ পড়াইন লইলা, যাইতে যাইতে এক জায়গাত লিয়া গেলা দুই রাকাত নামাজ পড়াইন লইলা। নবীজি নামাজ পড়িয়া বুড়াকো উঠার আগে কইন, ভাই জিব্রাইল, ও অত জায়গাত নামাজ পড়লাম, ইলা মিষ্টি গ্রান নাখো লাগছে না, এখন আমার নাখর মাঝে একটা গ্রান আইয়া লাগছে, বুঝা যায় যে মেশকে বড় গ্রান হচ্ছে আরো বেশি গ্রান, ই গ্রানটা হইতো নাই। জিব্রাইলে কইন, ইয়া রাসূলুল্লাহ, মুসা আলাইহিস সালামের এক উম্মত, এক আল্লাহর বান্দির কবর তো নেই জান্নাতি গ্রান আইজ কয়েক হাজার বছর ধরে চলতে আছে। জুড়ে হইতেইব সুবহানাল্লাহ। কিতা প্রমাণ করতে চাই? বলে আল্লাহর গুলামির নিজের জীবনটা কুরবানি করিয়া গেলে কি, অর্থাৎ আল্লাহর রাস্তা জীবন দান করিলাইলে এর বিনিময়ে আল্লাহ যেন জান্নাত দিবা, এর বাস্তব প্রমাণ আল্লাহ অন্য নবীর উম্মত দিয়াও রাখিছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। জিকাইন নবী যে ভাই জিব্রাইল, ই বান্দিয়ে কিতা এমন কাম করছে? ইয়া রাসূলুল্লাহ, ই আল্লাহর বান্দি গরিব আসলা, তার স্বামী আসলা না, তিনটা ছেলে লইয়া তান বিপদের মাঝে পড়ছিলা, পেট বাঁচাইবার লাগি অর্থাৎ খাইয়া জীবন চালাইবার লাগি তাই চাকরি খুঁজাত লাগছিলা, চাকরি খেয়ে দিব। শেষ পর্যন্ত তাই ফেরাউনের ঘরে চাকরি লইছিলা। ফেরাউনের ঘরে যখন চাকরি লইলা, এমন এক ডিউটি পাইলা তাই, ডিউটিটা হইল যে ফেরাউনের মেয়ের মাথা আশ্রিয়া দিবার ডিউটি। বড় লোক হল যারা আছেন সাহেব হল, ইটা মানুষের ঘরে কয়েক জাতর মানুষ খামর মানুষ থাকে, বিশ্বাস করেননি আপনারা? বহুত জাতর খামর মানুষ, কেউ কাপড় দৌড়া থাকেন, কেউ কাপড় ইস্ত্রি দৌড়া থাকেন, কেউ মেকআপ করিয়া দৌড়া থাকেন, কেউ রান্দ্রা থাকেন, কেউ বিভিন্ন খামে থাকেন না থাকেন না, ইটা বুয়া হল থাকেন নাই নি? ফেরাউন তো প্রেসিডেন্ট, আর যেই সেই প্রেসিডেন্ট নাই, পৃথিবীর একটা বিখ্যাত প্রেসিডেন্ট। বেটার ফুড়িরে মাথা আসিয়া দিবার লাগি এক বেটি রাখছে, ও বেটিরে ডিউটি দিছে। আল্লাহর বান্দি কিন্তু লুকাইয়া লুকাইয়া মুসা আলাইহিস সালামের উপরে ঈমান আনছে। জুড়ে কই সুবহানাল্লাহ।
একদিন ডিউটি দিরা, অর্থাৎ মাথা আশ্রিয়া দিরা, আত্মনে সিরই নকান আত্মা ফিসকিয়া পড়ে গেছে। ইলা পড়ে না নিসাব? আমরা দেশে যদি সিরই আত্মনে পড়ে তে মানুষ কইবা কিতা বলে কুটুম আইবার লক্ষণ। হ্যাঁ, আরো কত দাবার করবা খাওয়া ডাকলে বলে এই গড় ঠিক করো রে, আজকে ডাকের খবর আছে। ফেরাউনের বুড়ির মাথা আশ্রিয়া দিরে আল্লাহর বান্দিয়ে সিরই নাত্তনে পড়ে গেছে। ও সিরই নাগান মাটি তনে লইবার সময় আল্লাহর বান্দিয়ে একটা কলিমা পড়ছে, বিসমিল্লাহি তাইসি ফিরআউন। এর অর্থ হইল যে আল্লাহর নামে নিলাম, ফেরাউন যে ধ্বংস হয়ে যায়। সুবহানাল্লাহ কইতা না। মুসা আলাইহিস সালামের উম্মত মহিলা এই দোয়া কররা, আমরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা সব কামের শুরুতে কি হইতো? মাতকা দয়া করে কি হইতো? বিসমিল্লাহির রহমানির রহিম হইতো না নি? বিসমিল্লাহ গান পড়ইন জানো, দুঃখ লাগে। আগর মহিলা হলে দশ জনের লাগে খানা রান্না করলে মাশাআল্লাহ আল্লাহ রাহিদ লইয়া বিসমিল্লাহ কইয়া খানি ফাঁকাইতা, দশ জনে খাইয়াও দেখা গেছে আরো দুই তিন জনে খাইতা পারবা। আর এখন তো আল্লাহ দিছে বেটিনদের মাঝে কত বেটিন আছে, বিসমিল্লাহ তুইয়া বেটিয়ে মোবাইলে মাতি মাতি বাগার দেশ, তরকারির বরকত কমেন না বাড়ে? ও মাইকু মাথা নাই উপরে পড়ি যার মনে করে কমেন না বাড়ে? ইলাও আছে দশ গুল লাগি রান্ধিছে বেটিয়ে, মোবাইলের গান উনি উনি রান্ধের, ইবাদি দশ গুল লাগি রান্ধিছে, ছয় গুয়া খাইয়া কইন বেটি খবর কিতা বলে কাম বাটি গেছি। লো বিসমিল্লাহ ছাড়া কারবার চলে মাতই না। ঘুম তনে উঠিয়া কিয়র ফজর আর কিয়র বিসমিল্লাহ আর কিয়র আল্লাহর নাম। ঘুমাইরা রাত তিনটা আড়াইটা আর উঠা রায় সকাল দশটা এগারোটায় ঘুম তনে উঠিয়া গামুরা দিরার কইরা এই বুয়া খানবে চা দিতে নাই নি, বাবর বেটি উঠছেন না মাতই না। ও জাতর মুসলমানই আমরা দেশে আইছে নি না আইছে না? ফেরাউনের বুড়ির মাথা আসিয়া দিরা সিরই নাত লইতে সময় কইলিছেন বিসমিল্লাহি তাইসি ফিরাউন, অর্থাৎ ফেরাউন ধ্বংস, আর আমি আমার আল্লাহর নামে হাতে নিলাম বা আল্লাহর নামে লইলাম। ইয়া আল্লাহ যেমনেও কথা গান কইছেন ফেরাউনের ফুড়ি তো খান্দাত নাই নিসাব মাতই না, মাথা আসরিয়া দিলে খান্দাত তো শুনি লাইছ, শুনিয়া কয় বেটি এই এই কিতা কইছত গো? আমরা আল্লাহ মানুষ হইলে তো জানবা সেইবার লাগি মিছা মাতিলাম। আল্লাহর বান্দিয়ে কই নয় কইছি কিতা কইছ? কইছি যে ফেরাউন ধ্বংস হইতো আর আমি আমার আল্লাহর নামে হাত নিছি। সুবহানাল্লাহ।
চাইছেন আরবার মাথা আশ্রিয়া দিতা, খুব দাঁড়া মারছে, কইছে না আর দাঁড়ার দরকার নাই, তুমি তোমার হাত জ্বলিয়ে থাকো, আমার বাপরে গিয়া কইতাম হইব তোমার মতো মহিলারে আমার চাকরিতে রাখুন কি। গেছে গিয়া আমার বাবা ফেরাউন আছিল সিংহাসন, কইল ইলা শিখ দেশ খানে কি তৈছে? কয় বাবা সারা দেশের মানুষে খোদা মানক্কা নাইলে মানক্কা না, মোর ঘরে খার, আমার ঘরে তাকের, আমার ঘরে বাঁচিয়া তাই জীবন বাঁচার তাই বাচ্চা বাঁচা। ও মহিলা তোমারে কয় তুমি ধ্বংস হয়ে যেতে। বলে খোঁজ কিতা? বলে কইছে। ফেরাউনে ডাকাইয়া আনাইছে মহিলা, আনাই কয় গো সত্যি নি তুই আমার মেয়ে কইল তুই বুঝিল আমার নামে বদুয়া করস, তুই কিতা আমারে খোদা মানুষ না আল্লাহ মানুষ না? আল্লাহর বান্দিয়া কইন তুমি আল্লাহ হইবা কিলা, তুমি কি আসমান জমিন বানাইছো? ফেরাউনে উঠিয়া কয় এই সুজা হাত দিয়ে আমি কই আল্লাহ মানবে নি? আল্লাহর বান্দিয়া কয় তোমারে আল্লাহ মানতাম কিলা, তুমি কি চন্দ্র সূর্য আসমান জমিন লৌহ কলম চন্দ্র সূর্য সবটা সৃষ্টি করছো, তুমি কি আমার রিজেক দেওনি? ফেরাউনে উঠিয়া কয় তুই আমার ঘরে খাইয়া বাঁচস না, খাইলে কি তুই ডিউটি করিয়া খাইয়া? সুবহানাল্লাহ কইতা নাই। কিন্তু রিজেকর মূল মালিক আরো জোরে হইতে পারে, রিজেকর মূল মালিক আল্লাহ। কই রে দেখ রানি আমার ঘরে তাকে এরপরে আমার মানে। এই তুই শেষ কথা কো, আমারে খোদা মানস নি না মানস না, আমারে খোদা মানস নি? আল্লাহর বান্দির উঠছে রাগ, কইনা তোমার মতো ফেরাউন নাফরমান রে আমি খোদা মানতাম নাই, তুমি তো বালা করবার ক্ষমতা নাই, মন্দ করারও ক্ষমতা নাই, সব ক্ষমতার উৎস একমাত্র ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। ফেরাউনে কয় রে তে বুঝবে, খোদা যখন মানতে না আজকে তোরে শাস্তি দিতাম। কিতা শাস্তি? সিপাহী ওগুলোরে অর্ডার দিছে যে মোটা মোটা তিনটা তেলের কড়াই, বড় বড় তিনটা তেলের কড়াই আনো, আর তেল রে গরম করতে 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 একেবারে উতরে গেছে। ও মুসলমান, আমরা তো আখেরি জমানার নবীর উম্মত, ই যে বান্দির কথা কইয়া রে মুসা নবীর উম্মত। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দির চক্ষুর সামনে মোটা মোটা তিনটা তেলের কড়াই আনিয়া এমন ভাবে তেল গরম আরম্ভ হইছে, তেলের মাঝে ফালাফালি শুরু হইছে। আল্লাহর বান্দির চক্ষুর সামনে তিনটা বাচ্চা। ফেরাউনে ডাক দিয়া কয়, ও মহিলা, সুযোগ আছে, সুযোগ রে কাজ লাগা, আমারে খোদা মান, আমারে আল্লাহ মান, তুই বাঁচিস না হয় তোর চক্ষুর সামনে প্রথমে তোর তিনটা বাচ্চারে হত্যা করবো এই গরম তেলের কড়াইয়ের মাঝে ছাড়িয়া, এরপরে তোরে আমি হত্যা করবো, কিয়ামত পর্যন্ত দুনিয়ার মানুষ আমার কথারে মনে রাখবো। নাউজুবিল্লাহ।
আল্লাহর বান্দি সীসা ডালা প্রাচীরের মতো যেন খাড়া হইতাছেন। আল্লাহর বান্দি ডাক দিয়া কইল, রে ফেরাউন, আমি জানি হায়াত মউত রিজিক ধন সম্পদ সব তার মালিক আল্লাহ। তুই যদি আমারে মারতে চাস মারি লাইতে পারবে, অসুবিধা নাই। তবে জানিয়া রাখিস, আমি যদি আমার ইমানের উপরে সাবিত কদম থাকিয়া আল্লাহর গুলামির উপরে যদি আমার জীবনটা কুরবানি, আমার জানটা যদি আমি আল্লাহর রাস্তায় দান করি লইতাম পারি, তাইলে আমার রব্বুল আলামিন আমার ওয়াদা দিছইল আমারে জান্নাতের মালিক বানাইবা। খুব রাগ হইছে। ফেরাউনে ডাক দিয়া কয়, মহিলা, শেষ চান্স হইল তোমার, একটা একটা করে বাচ্চা তোরে আগে ছাড়মু। আল্লাহর বান্দি কইন, তোমার ইচ্ছা, তোমার মনের যা চায় তা তুমি করতে পারো। আল্লাহর বান্দির চকুর সামনে সিপাহী অগলরে অর্ডার দেয়, এই মহিলার বড় ছেলেটারে হাত পা ধরিয়া কড়াইয়ের মাঝে ছাড়িয়া দে। মার সামনে কলিজার টুকরা বাচ্চারে যখন ছাড়িয়া দিছে, ছোট্ট বাচ্চা কয়েক মিনিটের ভিতরে বাচ্চাটা জ্বলিয়া সন্দেশের মতো হান্দেশের মতো বাচ্চাটা পানির তেলের উপরে ভাসিয়া উঠে গেছে। আল্লাহর বান্দি ধৈর্য ধরিয়া সবর করিয়া পাথরের মতো খাড়া হইয়া শুধুমাত্র আল্লাহর বাদি আসমান মুখায় চাইল, মনে মনে কইল, আল্লাহ গো, সবর করার তৌফিক দিও, যদি আমি ধৈর্য ধরিয়া আমার জীবনটা কুরবানি করিলাইতাম পারি, এই জমিনের মাঝে তুমি আল্লাহ ওয়াদা দিছ যে মানুষ আল্লাহর রাস্তা জীবন দান করিলাইব, তোমার দান করিলাইব, তুমি আল্লাহ খুশি হইয়া তোমার গুলাম বান্দা বান্দিরে জান্নাতের মালিক বানাইবা। ফেরাউনে ডাক দিয়া কয়ে, গো মহিলা, তোর চক্ষুর সামনে একটা বাচ্চারে শেষ করিলাইলেন, এখনো সুযোগ আছে, নিজে বাঁচো, নিজের দুইটা বাচ্চা বাঁচাও। আল্লাহর বান্দি কইল, রে ফেরাউন, চিন্তার কোনো কারণ নাই, তুমি সবে একটা বাচ্চা শেষ করছো, তোমার আফসোস তোমার চাহিদা তুমি পূরণ করিলাইতে পারো। আমি আমার মাবুদের নামে কসম খাইয়া কইলাম, আমার তিনটা বাচ্চা কুরবানি হইব, আমিও কুরবানি হইব, তবুও তোমারে আমি আল্লাহ মানতাম না। দুই নম্বর বাচ্চাটারে আল্লাহর মন্দির চকুর সামনে নিয়ে ছাড়া হয়ে যায়। বাচ্চাটা কয়েক মিনিটের ভিতরে বাসিয়া তেলের কড়াই উঠে যায়, কড়াই উঠে বাসিয়া পাথরের মতো আল্লাহর বান্দি খারাপ।
ডাক দিয়া কয়, মহিলা, তোর একমাত্র বাচ্চা, যে বাচ্চাটা কুলোর মাঝে দুধ খাইতে আছে, এই বাচ্চাটা বাঁচা, নিজে বাঁচ। আল্লাহর বান্দি আর দুইটা বাচ্চা হারাইয়া মাতার মতো বাক শক্তি আল্লাহর বান্দি হারাইলিছেন, কথা কইবার শক্তি হারাইলিছেন, পাথরের মতো খাড়া হইয়া দুইটা বাচ্চার বাদি খাড়া হইয়া চাই থাকছেন। শিশু বাচ্চাটা মার কুলোর মাঝে দুধ খাইতে আছে। ফেরাউন নিষ্ঠুর, এত নিষ্ঠুর হইল, ডাক দিয়া কইরে সিপাহী সকল টান মারি এই মহিলার বুক তনে বাচ্চা ঘুরিয়া নিয়া তেলর কড়াই মাঝে ছাড়িয়া দে। আল্লাহর বান্দির কুলোর তলে দুধের বাচ্চা ঘুরে টান মারিয়া নিয়া তেলর কড়াইয়ের মাঝে ছাড়ে। আল্লাহর বান্দির দুধের বাচ্চা গু তেলর কড়াইয়ের মাঝে পড়তে দেরি হয়, বাচ্চা গু জ্বলিয়া পানির তেলের উপরে বাসিয়া উঠতে দেরি হয় না। অনিচ্ছাকৃত সত্ত্বে আল্লাহর বান্দির গাল ভাইয়া ভাইয়া চক্ষু ধনে পানি পড়া আরম্ভ হয়ে যায়। এদিকে মা আল্লাহর বান্দি কলিজার টুকরা বাচ্চারে হারাইয়া পাগলের মতো চেহারাটারে আসমান দিকে উঠাইয়া, পাগলের মতো চেহারাটারে আসমানের দিকে উঠাইয়া চকুর পানি চালিয়া কান্দন আরম্ভ করছে। আল্লাহ আল্লাহ হইয়া যেমনি আওয়াজ দিছে, হঠাৎ করে মায় চাইয়া দেখে যে দুধের শিশু বাচ্চাটা কথা কইবার শক্তি নাই, যে বাচ্চাটা মরিয়া পানির উপরে বা তেলের উপরে বাসি গেছে, হঠাৎ করে মায় চাইয়া দেখে জ্বলন্ত তেলের কড়াইয়ের মাঝে এই শিশু বাচ্চাটা সোজাসুজি খাড়া হয়ে গেছে, জিন্দা হয়ে গেছে। ডাক দিয়া চিৎকার মারিয়া কয়, মা মা গো, তুমি এই ফেরাউন কাফির রে খোদা মানিও না গো মা, ও মা, তুমি এই নাফরমান রে খোদা মানিও না, তোমার আল্লাহ বড় দয়াবান গো মা, তোমার আল্লাহ আমরা লাগি বড় দয়ার ব্যবহার খান করছেন। মা গো, তুমি এই ফেরাউন রে খোদা মানিও না, এই ফেরাউনের কাছে নত স্বীকার করিও না, তোমার আল্লাহ আমরা লাগি বড় দয়ার ব্যবহার করছেন। এই তেলের খোড়াইটা দেখতে যদিও কষ্টর জায়গা লাগে গো মা, আসলে একটা কষ্টর জায়গা নাই। আমরা বাচ্চা তোর লাগি, তোমার বান্দি তুমি বান্দির লাগি, তোমার বাচ্চা তোর লাগি আল্লাহ তেলের কড়াই রে জান্নাতর বাগান বানাইয়া দিলাইছো। ও আল্লাহর বান্দি নিজে ইচ্ছা করিয়া তেলের কড়াইয়ের মাঝে জাপ দিয়া নিজের জীবনটারে ইমানের উপরে সাবিত কদম রাখি আল্লাহর রাস্তায় কুরবানি। ও জিব্রাইলে উঠিয়া কইয়া রাসূলুল্লাহ, হো যে আল্লাহর বান্দি আল্লাহর রাস্তায় নিজের জীবন কুরবানি করছেন, ও আল্লাহর বান্দির কবর তো নেই হাজার হাজার বছর ধরে মেশকে আম্বরের গ্রাম উঠতেছে। জুড়ে কন্যা সুবহানাল্লাহ।